গেঞ্জি,
একটা গেছি আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
চশমা পাইছে ভাই।
কি কি
এটা ফ্রি। হ্যাঁ,
সামনে যায় না, এই যে ক্যামেরা সামনে গেছে রে।
হ্যাঁ রে বেল লাগাই।
প্রথমে একটা সানগ্লাস।
সানগ্লাস।
এই এটা তো এটা তো পরে এই যে একটা সানগ্লাস, সেটা দিছি।
আচ্ছা দেখি মলম
আতর আতর।
আতর আতর।
এটা হলো চুলকানি খাওয়া জানি।
আতর
আর যদি আতর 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 আতর,
আতর। হুম, পরে আচ্ছা, নেক্সট টার্গেট প্রথম থেকে সানগ্লাস নিয়ে দিলে কেন? আর একটা তসবি। আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
এটা নাজমুলের
এ
ও সে হ্যালো,
এবাদতের জন্য।
সুন্দর জিনিস দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আমি তো বললা আইতাছি আইতাছি।
চার্জারের
টাইপ সি হইলে কেমন হবে?
টাইপ সি,
ঠিক আছে, টাইপ সি।
ধন্যবাদ।
হেডফোন বড় ব্যাগ দিয়ে লাগে।
ও ব্লুটুথ না হেডফোন?
এটা নাজমুলের রাতের একটা খুব দরকারি জিনিস।
তাসলে শব্দ না না হয়।
এটা কোন ভিডিও
এটা কি জিন্টি
মানি bag
Mobile cover, mobile cover, mobile cover
গেঞ্জি মনে হয়, গেঞ্জি।
mobile cover দিত না।
না, মোবাইল কভার না, মোবাইল কভার না।
দেবে না? মোবাইল কভার দে না।
পাঁচ
ওয়া মোবাইল মোবাইল রাখ।
ওয়ালেট।
চারশো টাকা ভালোই পাইছে।
ও
Lucky lucky lucky.
হ্যাঁ,
যাই হোক, সর্বোচ্চ মানে হ্যাঁ, মালটা ভালোই পেয়েছি, খারাপ না।
তুমি অর্ডার দিছিলা, তুমি অর্ডার দিছিলা? আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
ভালো ভালো।